অনেক বেশি প্রিমিয়াম ও কোয়ালিটিফুল ইন্টেরিয়রের গাড়ি দেখাচ্ছি। হুন্দাই সোনাটা 2011 মডেল, 2011-তে রেজিস্ট্রেশন করা একটি তেলে চালিত গাড়ি এবং এই গাড়ির সাথে অনেক ভালো ফিটিংস রয়েছে। এখানে লো প্রোফাইল টায়ার এবং শেপটা অনেক সুন্দর। গাড়ির সাথে আপনারা পেয়ে যাবেন পুশ স্টার্টের ব্যবহার এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারের অপশন রয়েছে। এবং এই গাড়ির সাথে অনেক ভালো ফিটিংস হচ্ছে আপনি ড্রাইভিং সিট সহ বোথ সিট পাওয়ার সিটের অপশন পেয়ে যাবেন। অনেক ফ্রেশ কন্ডিশন এবং বেজ ইন্টেরিয়র একটি গাড়ি। এই গাড়ির সাথে আরও কিছু ভালো ফিটিংস রয়েছে, যেমন পিছনে অনেক লেগ স্পেস রয়েছে, ডুয়েল এসির অপশন এবং সানরুফ মনরুফের অপশন রয়েছে। চমৎকার একটা ফিটিংস, সানরুফ মনরুফ, ভিতরে বেজ ইন্টেরিয়র, পিছনের সিটে হ্যান্ডরেস্ট এবং হেডরেস্টের অপশন রয়েছে। 11 মডেলের এই চমৎকার গাড়িটি দেখতে হলে আমাদের শোরুমে চলে আসতে হবে, সুপার কার বিডি 257 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এবং এই গাড়িটার দাম চাচ্ছি আমরা মাত্র 15,90,000 টাকা।